নমস্কার বন্ধুরা, আশা করি জগন্নাথ দেবের কৃপায় সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জগন্নাথ দেবের মাসি কে ছিলেন এবং কেন প্রতি বছর এই রথযাত্রার দিনে সাত দিন মাসির বাড়ি গিয়ে থাকার প্রথা শুরু হয়েছিল, সেই নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও আগেই শেয়ার করেছি। কিন্তু যেই রথে করে জগন্নাথ দেব মাসির বাড়ি যান সেই রথের সম্বন্ধে কিছু তথ্য, যেমন এই তিনটে রথের নাম কি, মানে যেই তিনটে আলাদা আলাদা রথে জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রা যাত্রা শুরু করেন, সেই তিনটি রথের নাম কি, রথের সারথীর নাম কি, রথের উচ্চতা কত, এরম নানান কিছু। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমে জেনে নেব জগন্নাথ দেবের রথের নাম কি। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ। রথের সারথীর নাম দারুক। রথের ষোলোটি চাকা থাকে, চাকার পরিধি ছ ফুট ছয় ইঞ্চি। কথিত আছে এই রথের নাম দেন স্বয়ং ইন্দ্রদেব। জগন্নাথ দেবের রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। জগন্নাথ দেবের রথের ক্ষেত্রে যে চারটি ঘোড়া ব্যবহৃত হয় তাদের নাম হলো শঙ্খ, বলহাকা, শ্বেতা, হরিদস্য। এই ক্ষেত্রে চারটি সাদা ঘোড়া ব্যবহৃত হয়। রথে জগন্নাথ দেবের পার্শ্বদেবতা হিসাবে থাকেন মদনমোহন। এবার জেনে নেব প্রভু বলভদ্রর রথের নাম কি। প্রভু বলভদ্রর রথের নাম হচ্ছে তালধ্বজা। রথের সারথীর নাম মাতালি। এই রথে চোদ্দোটি চাকা থাকে এবং এই রথের উচ্চতা হলো তেতাল্লিশ পয়েন্ট তিন ফুট। এই রথের ক্ষেত্রে যে চারটি ঘোড়া ব্যবহৃত হয় তাদের নাম হচ্ছে তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা, শরণাভ। এবং এই প্রভু বলভদ্রদেবের রথে পার্শ্বদেবতা হিসাবে থাকেন রামকৃষ্ণ। এবারে জেনে নেব দেবী সুভদ্রার রথের সম্বন্ধে। দেবী সুভদ্রার রথের নাম হলো দর্পদলন। রথের সারথীর নাম অর্জুন। এই রথে বারোটি চাকা থাকে এবং এই রথের উচ্চতা হলো তেতাল্লিশ ফুট। এই ক্ষেত্রে যে চারটি ঘোড়া ব্যবহৃত হয় সেগুলি হয় লাল রঙের এবং এই চারটি ঘোড়ার নাম হলো রুচিকা, মচিকা, জিতা, অপরাজিত। এবং সুভদ্রা দেবীর রথে পার্শ্ব দেবী হিসাবে থাকেন সুদর্শনা। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।